নমস্কার বন্ধুরা, মিতার আদুরে রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আজ আমি রান্না করে দেখাচ্ছি মাছের মাথা দিয়ে পুঁই শাক। এর জন্য লাগছে পুঁই শাক, টুকরো করা কুমড়ো, গাঠি আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন কুচি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, নুন, হলুদ, চিনি, জিরের গুঁড়ো ও মাছের মাথা। প্রথমে আমি গ্যাস ওভেন জ্বালিয়ে তাতে সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলো এক এক করে ছেড়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলে গোটা গরম মশলা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে ভাজা ভাজা করে তাতে রসুন থেতো, পেঁয়াজ কুচি ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে তাতে পুঁই শাক টুকরো, ডাঁটি, কুমড়োর টুকরো, আলুর টুকরো ও নুন হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে তাতে আদা বাটা, টমেটো টুকরো, কাঁচা লঙ্কা চেরা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মাছের মাথাগুলি দিয়ে দিলাম। তার উপর পুঁই শাকের পাতাগুলি কুচো কুচো করে কেটে তার উপর দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিলাম। তরকারিটা মজে আসলে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে তাতে চিনি ও ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবে তৈরি হয়ে গেল আমার পুঁইশা মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে।